বৈষম্য আন্দোলনে অনেকে রক্তাক্ত হয়েছে, অনেকে জীবন দিয়েছে এবং সেই আন্দোলনের একজন যোদ্ধা আমাদের সঙ্গে রয়েছে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ছাত্র আন্দোলন করতে গিয়ে পরিবার থেকে কোনো বাধা আসে নাই?
মানে বাধাও আসছিল, ফ্যামিলি অনেক মানে ভয় দেখেছে যে না বের হবা না, কোনো দরকার নেই এসবের, বিভিন্ন রকম বাধা তো আসেই, তো আমারও এসেছিল। কিন্তু আমরা সেই বাধাকে বাধা না মেনে আমরা অবশ্যই যে ভাইয়েরা আমাদের রক্ত দিয়েছে, বোনেরা আমাদের আছে মাঠে, তাদেরকে সাপোর্ট করার জন্য আমরা অবশ্যই বাহিরে যেতে হবে। তো বাধাকে আমরা বাধা মনে করিনি, আমরা নিজে থেকে চলে গিয়েছিলাম।
একজন নারী হয়ে আন্দোলনে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
একজন নারী হয়ে তো আমাদের অনেক রকমের অনেক সমস্যার সম্মুখীন মানে সম্মুখীন হতে হয়। সেটা হলো আমরা এক প্রথমত মেয়ে, দ্বিতীয়ত আমাদের ওরকম সাপোর্ট থাকে না, দ্বিতীয় তৃতীয়তে আমাদের অনেক রকমের অনেকে হুমকি দেওয়া হয় বা তুমি কেন বের হচ্ছ, তুমি একটা মেয়ে, মেয়েদের এখন পায়ে পায়ে দোষ, আমরা যত যাই করি মেয়েদের দোষ থাকবে। তো ওরকম আমাদের সমস্যা তো সম্মুখীন করতে হয়েছে।
আচ্ছা, আন্দোলন চলাকালীন সময় কোনো আওয়ামী লীগের নেতা দ্বারা কোনো থ্রেট এসেছিল?
সবার যেমন এসেছে, আমাদের সমন্বয়ক ভাইদের এসেছিল, তেমন আমাদেরও এসেছে। কিন্তু আমরা ওইটাকে ইগনোর করেই যতটুকু সম্ভব পেরেছি আমরা মাঠে ছিলাম, আমরা তাদেরকে কোনো কিছুতে পাত্তা দিইনি।
আচ্ছা, আপনারা আন্দোলন করেছেন, বিজয় এনেছেন, এখন আপনারা কি মনে করেন কোন দলের কাছে দেশ নিরাপদ?
দেখেন, আমরা তো প্রথমে আন্দোলন করেছিলাম আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্টের বিরোধিতে। তো এখন যদি আমাদের যেই সরকার আসবে সে যদি সেই আওয়ামী লীগের মতোই হয়, তাকে আমরা ওই ফ্যাসিস্ট সরকার হিসাবে তাকে আমরা পতন ঘটাবো। আমরা শুধু আছি ন্যায়ের ইতে, তো যেই সরকারই আসুক, যে দেশের জন্য ভালো করবে আমরা তার সাথেই আছি। যে দ্বিতীয় আওয়ামী লীগ হতে যাবে তাদেরকে আমরা পতন ঘটাবো।
তোমরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছিলে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করেছিলে, সে সময়ের গল্পটা যদি একটু বলতে।
আসলে আমাদের ট্রাফিক বা পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো ছিল ওগুলো আমাদের কোনো প্ল্যানিংয়ে ছিল না, ওগুলো আমরা যে করবো ওরকম কোনো কিছু ধারণাই আমাদের ছিল না। কিন্তু ফ্যাসিস্ট সরকারকে পতন করানোর পরে দেশটা ভাবলাম যে দেশের জন্য কিছু করা যাক। তারপর আমাদের পুলিশ ছিল না যারা ট্রাফিক ই করবে, হ্যান্ডেল করবে। তো ভাবলাম যে আমরা মাঠে নামি। তো আমাদের কিছু ভাই ব্রাদারকে নিয়ে, বড় হোক ছোট হোক, সবাই মিলে মাঠে নামলাম, প্ল্যানিং করলাম যে ট্রাফিকটা আমরা হ্যান্ডেল করি। তো আমরাও মাঠে নেমে পড়লাম। আমাদের আলামিন আলামিন ভাই ছিল, তারপর সাব্বির ভাইয়া ছিল, তারপর আমাদের নোমান ছিল, আমাদের এরকম অনেক ভাই ব্রাদাররা ছিল যাদের সাথে নিয়ে আমরা ট্রাফিকটা হ্যান্ডেল করেছি এই পর্যন্ত। তারপর যে পরিষ্কার পরিচ্ছন্ন যে বিষয়টা, ওইটাও দেখলাম যে আসলে ওরকম কোনো লোক নেই যে ময়লা নিবে, বা রাস্তাঘাটের যে অবস্থা ছিল বা সরকার পতনের পরও যে ঝামেলাটা হয়েছিল, যে রাস্তাঘাট যেই ময়লাটা হয়ে গেছিলো, তো ওইটা ভাবলাম আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। কিছুদিন আগেও আমরা বাবুবাজার ব্রিজে ওইখানেও কাজ করেছি, ওইটাও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ওখানে অনেক ময়লা জমানো ছিল, ওইটাও আমরা করেছি। আসলে আমরা করতেছি যতটুকু সম্ভব, আমরা আস্তে আস্তে ধাপে ধাপে করে যতটুকু আমাদের সম্ভব সময় দিয়ে পড়াশোনার পাশাপাশি আমরা এগুলোও করতেছি।
বৈষম্য আন্দোলনে কেরানীগঞ্জের ভূমিকা কতটুকু ছিল?
বৈষম্য আন্দোলনে কেরানীগঞ্জের ভূমিকা যতটুকু দরকার তার থেকে বেশিই ছিল।
এবং আমাদের যে সমন্বয়ক যখন আমাদেরকে ডাক দিয়েছে আমরা তখনই গিয়েছিলাম, আমাদের বড় ভাইয়েরা গিয়েছিল, তাদের সাথে আমরাও ছিলাম। তো এখানে আমাদের ভূমিকা কম বেশ বলতে পারবো না, বাট অনেক ছিল।
বৈষম্য আন্দোলনে আবু সাইদ, পানি লাগবে পানি, মুগ্ধ, এই তাজা প্রাণগুলো যে গেল, তোমার কি মন কেঁদেছে?
আসলে আমাদের আবু সাইদ ভাইয়া বা মুগ্ধ পানি লাগবে পানি, তাজা প্রাণ দুটি যে গেল, এমন কোন মানুষ হবে না বাংলাদেশে যে আসলে কাঁদেনি। তাদের যে হঠাৎ করে যে ভাইয়া যেভাবে তার হাত মেলে দিয়ে বুক পেতে দিল গুলি করার জন্য, এবং আসলে ফেসিস্ট সরকার দ্বারা যে এই পুলিশগুলি ছিল তারা যেভাবে তারপর গুলিগুলো ছুঁড়েছে, আসলে এগুলো আমরা কল্পনাও করিনি। এবং আসলে এগুলো খুবই দুঃখ বিষয় যে আসলে <coughs> ভাইয়ারা জীবন দিয়েছে। এবং পানি লাগবে পানি যে মুগ্ধ, আসলে কিছুক্ষণের মধ্যে যে সেভাবে তাজা তাজা জীবনটা যে চলে যাবে আমরা আসলে কল্পনা করিনি।
শত শত ইট এখানকার আসে।
আর ধন্যবাদ তোমাকে আমাদের এই দেশ বৈচিত্র্যের প্রোগ্রামে আসার জন্য।
ধন্যবাদ আপু দেশ বৈচিত্র্যকে এবং আমাদের ছাত্র আন্দোলনে যারা ছিলাম তাদেরকে এভাবে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগছে।
দর্শক, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ বৈচিত্র্যের সঙ্গে থাকুন।